আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি লোকটা 40 বছর পর্যন্ত এশার নামাজের ওযু দিয়ে ফজর পড়ে।
মানাকিব ইমাম আজম আবু হানিফা এশার ওযু দিয়া 40 বছর ফজরের নামাজ পড়েছেন।
ইমাম আজম নোমান ইবনে সাবিত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এশার সালাতের ওযু দিয়ে ফজরের সালাত আদায় করতেন। এরকম তিনি একটানা 40 বছর আমল করেছেন।
একজন ভাই জানতে চেয়েছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ 40 বছর এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, 55 বার পায়ে হেঁটে হজ করেছেন এবং তিনি আল্লাহকে 100 বার স্বপ্ন দেখেছেন, যা খুবই প্রসিদ্ধ। এসবের সত্যতা জানতে চাই। আসলে ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ব্যাপারে কিছু বাড়াবাড়ি বক্তব্য রয়েছে যেগুলোর ভিত্তি পাওয়া যায় না। ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাক্কিক আলিম, অনেক বড় ফকিহ, মুহাদ্দিস, মুত্তাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে নিশ্চয়ই তিনি অনেকের চেয়ে অগ্রগামী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাচারকে নিশ্চয় তিনি ফলো করেছেন আমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তার নামে মিথ্যা কথা বানিয়ে তার সম্মান বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই। রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের রীতি কি ছিল? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইবাদতের রীতি কি ছিল? আমরা সকলেই জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সাহাবায়ে কেরাম ফলো করেছেন। সাহাবায়ে কেরামকে দেখে তাবিগণ ইসলাম ফলো করেছেন। তো আল্লাহর হাবিবের সাহাবীরা এবং আল্লাহর হাবিব নিজে এভাবে বছরের পর বছর রাতের বেলায় না ঘুমিয়ে কাটিয়েছেন, এটা হাদিসে পাওয়া যায় না। তো আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40টি বছর এভাবে কাটিয়ে দিয়েছেন, এটা বিশ্বাস করেন কিভাবে? বরং সুন্নাহর বাহিরে তিনি কাটিয়েছেন, এটা বিশ্বাস করাই তো ওনাকে ছোট করা, অসম্মান করা। এই কথাটি আমরা বলেছি, এটা সঠিক নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি 40টি বছর রাতের বেলা ঘুমাননি। ওনার স্ত্রীর হক আছে, দেহের হক আছে, এগুলো কিভাবে তিনি আদায় করেছেন? এবং নিশ্চয়ই ইবাদতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নাহকে তিনি সবচেয়ে প্রাধান্য দিয়েছেন। হ্যাঁ, দু চার রাত এটা হতে পারে। লিখেছেন, মাসালা গবেষণা করেছেন, লেখাপড়া করছেন, হাদিস চর্চা করছেন, কোরআন পড়ছেন, ফজর হয়ে গেছে, হতেই পারে এটা দু চার রাত, কিন্তু 40 বছর লাগাতার, আচ্ছা এটা কি কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব?
বরং এটাকে কারামত হিসেবে দেখা হচ্ছে। আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে কারামত হয়? কোথায় কারামত হবে, কোথায় কারামত হবে না, এই কাণ্ড জ্ঞানও আমাদের হারিয়ে গেল। কেউ কেউ তো বলছেন যে ওই রাতগুলোতে তিনি দুরাকাতে রাত শেষ করে দিতেন, এক রাকাতে এক খতম কোরআন তিনি পড়ে ফেলতেন। আশ্চর্য মানুষ তো, এক রাকাতে এক খতম কোরআন পড়া যায়? কোরআন মাজিদ 30 পারা পড়ার জন্য কতটুকু সময় লাগে? যদি প্রতি রাকাতে প্রতি মিনিটে এক পৃষ্ঠা পড়েন তাহলে 10 ঘন্টার বেশি লাগবে। 10 ঘন্টা সময় কি এক রাতে নফল ইবাদত করার জন্য পাওয়া যায়? তিনি তাহাজ্জুদে এই ইবাদত করতেন, যা বলা হচ্ছে। তো মধ্যরাত থেকে তাহাজ্জুদ শুরু হয়, তাহলে কি শবে সাদেক পর্যন্ত 10 ঘন্টা দূরের কথা, 8 ঘন্টাও হয়? এক রাকাত তিনি এক খতম কোরআন শরীফ পড়ে ফেলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কি ছিল? ধীরস্থিরভাবে ছিল, সুন্দর ছিল। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক রাকাতেই এক খতম করে ফেলেছেন। একজন বক্তাকে দেখলাম, বাংলাদেশের প্রসিদ্ধ এক বক্তা বলছে, এক রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 500 রাকাত নামাজ পড়তেন। আশ্চর্য কথা, অমুক কিতাবে আছে 500 রাকাত, কিতাবের মাঝে পাইছে আর বলে বেড়াচ্ছে। আচ্ছা, এক রাতে 500 রাকাত নামাজ পড়লে নামাজের সুন্নাহ থাকবে? প্রিয় নবীজি যে সুন্নাহ ফলো করে নামাজ পড়তেন, সেখানে কি কেরাত কি তাড়াহুড়া করতেন তিনি? তার তিলের সাথে পড়তেন। তো তার তিলের সাথে পড়লে 500 রাকাত নামাজ এক রাতে পড়া যায়? তার তিল থাকবে? প্রিয় নবীর সুন্নাহর ধারাবাহিকতা থাকবে? আর সুন্নাহর বাহিরে গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাতে 500 রাকাত নামাজ পড়ে ফেলবেন, এটা কি হতে পারে? এই জাতীয় কথা দ্বারা ইমামের সম্মান বাড়ে না, সম্মান কমানো হয়। কিছু আবেগী লোক মিথ্যা কাহিনী বানিয়ে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তারা চাপিয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিচ্ছে, মনে করছে এ জাতীয় কাহিনী বললে সম্মান বাড়বে। অথচ তাকে আল্লাহ তাআলা এতটাই সম্মান দিয়েছেন যে তিনি তামাম দুনিয়ার মানুষের কাছে আল ইমাম আল আজম নামেই তিনি পরিচিত। 55 বার পায়ে হেঁটে হজ করতে হবে কেন ওনাকে? ওনার সময় কি ওট ছিল না, ঘোড়া ছিল না, গাদা ছিল না, বাহন ছিল না? পায়ে হেঁটে হজ করা জায়েজ, কিন্তু এটা কি সুন্নাহ? উত্তম কোনো আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজ করেছেন, একবারই তিনি হজ করেছেন, ওই হজ কি রাসূল পায়ে হেঁটে করেছিলেন? ইবাদতের ক্ষেত্রে প্রিয় নবীর চেয়ে বেশি আগ্রহ কি কারো ছিল? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো তিনি বাহনে চললেন, আবু বকর সিদ্দিককে পায়ে হেঁটে হজ করেছেন, ওমর, ওসমান, আলী। তো আল্লাহ নবী সাহাবাদের আদর্শের বাহিরে, প্রিয় নবীর সুন্নার বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই 55 বার পায়ে হেঁটে গেছেন, পায়ে হেঁটে আসছেন। আচ্ছা, এগুলো বলার মাঝে কি কল্যাণ আছে? বরং সুন্নার বাহিরে ইনি এটা করেছেন, এটা ঠিক নয়, এটা তিনি করেননি। পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ যদি থাকতো, সওয়াব থাকতো, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সবচেয়ে বেশি করতেন, সাহাবাই কারাম এই আমল সবচেয়ে বেশি করতেন। বরং আবু দাউদের হাদিস আপনারা দেখেছেন, এক মহিলা মানত করেছিল পায়ে হেঁটে হজ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, শুনে বললেন যে মানতের কাফারা দাও আর তুমি সাওয়ারিতে হজ করতে যাও। পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ নেই, তবে এটা জায়েজ, কেউ করতে চাইলে আপত্তি নেই। কিন্তু আপনি এটা বলে যদি কেউ সুবহানাল্লাহ বলে যে পায়ে হেঁটে 55 বার হজ করছে সুবহানাল্লাহ, তা আমি আপনার প্রশ্ন করব, যেখানে সওয়াব নাই সেখানে কিসের সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ তো আপনি ওই কাজে বলবেন যে কাজে সওয়াবের কাজ, ভালো কাজ, উত্তম কাজ। এরপরে তিনি আল্লাহকে 100 বার স্বপ্ন দেখেছেন। আচ্ছা, 100 বার এভাবে গণল কে? কে গণলো এটা? এভাবে গনে গনে 100 পর্যন্ত পৌঁছলো। এরপরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্ন দেখেছেন 100 বার, এমন কোনো বর্ণনা আছে? 50 বার, আচ্ছা 40 বার। আবু বকর সিদ্দিক, ফারুক আজম ওমর, ওসমান, আলী আল্লাহকে কতবার স্বপ্ন দেখেছেন? এগুলো নেই। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করতে গিয়ে কিছু ভাইয়েরা মিথ্যা কাহিনী উনার নামে প্রচার করছে। আমরা অপ্রয়োজনীয় কাহিনী মিথ্যা বানিয়ে প্রচার করার পক্ষে নই। এই কথাগুলো যদি শুনে কেউ বলে যে আবুল কালাম আজাদ বাশার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মান করে না, আপনার ব্যাপারে আমি আর কি বলবো? আপনাকে জাহেল না বলে কি আর বলবো? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করার জন্য মিথ্যা কাহিনী আপনি বলবেন, ভিত্তিহীন কাহিনী বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন, আর আমি শুনে চুপ করে থাকব না। সত্যের পক্ষে কথা বলেই যাব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আমরা অনেক সম্মান করি, তাই বলে তার নামে মিথ্যা কাহিনীকে আমরা সাপোর্ট করব না। এগুলো প্রসিদ্ধ হয়েছে কিছু কানপাতলা লোকের কারণে। কোনো বইতে পড়েছে, কোনো ওয়াইজেনের মুখ থেকে শুনেছে, আর এগুলো বলে বেড়াচ্ছে অমুক বইতে পেয়েছি। আপনার বিবেক কি মরে গেছে? আপনি কি কোরআন সুন্নাহ সামনে পান না? যে কোনো কথা শুনবেন, কোনো বইতে পাবেন আর বলে বেড়াবেন। মাউজু হাদিস যেগুলো, সেগুলো বইতেই লেখা আছে।
বানোয়াট কিস্সা কাহিনী বইতেই লেখা থাকে, কত লোক কত বই লেখে, আগা নাই গোড়া নাই বইয়ের, আর আপনি কোনো একটা বইতে পাইলেন আর সেগুলো পড়ে বেড়ালেন, এটা তো ঠিক নয়। প্রত্যেকটি বিষয়কে কোরআন এবং সুন্নাহর আলোকে যাচাই বাছাই করে বলা উচিত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে অসংখ্য মিথ্যা কথা সমাজে একদল কানফাতলা আলেম প্রচার করেছে, তাদের কারণে প্রসিদ্ধি লাভ করেছে, যেগুলোর কোনো অস্তিত্ব আদৌ পাওয়া যায় না। একজন ভাই জানতে চেয়েছেন আল্লাহ তাআলার হাত, পা, চেহারা ইত্যাদির কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায়, এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? হ্যাঁ, পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের ওয়াজ ব্যতীত, ওয়াজহুন মানে চেহারা। এভাবে আল্লাহ তাআলা ইয়াদুল্লাহি কোরআন মাজিদে বলছেন ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের উপরে তার পা রাখবেন, ফাতাকুলু কাত, তখন জাহান্নাম বলবে কাত, এনাফ। তাহলে আল্লাহর হাত, আল্লাহর চেহারা, আল্লাহর পা কোরআন হাদিসে আছে। এগুলো দিয়ে আসলে কি বোঝানো হলো? একদল আলেম বলতে চান এগুলোর কোনো ব্যাখ্যা করা যাবে না। হাত মানি হাত, চেহারা মানি চেহারা, পা মানি পা। তবে হ্যাঁ, তারা বলেন যে এগুলো অন্যান্য মাখলুকের মতো নয়, কোনো মানুষের মতো নয়, কোনো মাখলুকের মতো নয়। ব্যাখ্যা করা যাবে না, কিন্তু বিশ্বাস করতে হবে আল্লাহ চেহারা আছে, হাত আছে, পা আছে, যেহেতু আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন। তারা ব্যাখ্যার বিপক্ষে। আরেক দল আলেম বলেন যে না, সব জায়গায় হাকিকি অর্থে নেওয়া যাবে না, বরং ব্যাখ্যা আবশ্যক। যেমন আল্লাহ তাআলা বলছেন কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের চেহারা ব্যতীত। তাহলে চেহারা থাকবে, তাহলে হাত পা সেগুলো কি ধ্বংস হয়ে যাবে? নাউযুবিল্লাহ। তো শুধু চেহারা থাকবে এই আয়াতে আছে, তো তাহলে তো হাতের কথাও কোরআনে আছে। তো এখানে তো বলছে চেহারা ছাড়া সব ধ্বংস হবে, তাহলে হাত ধ্বংস হয়ে যাবে? হবে না। এই জন্য এখানে চেহারার ব্যাখ্যা জাত। শুধু চেহারা বলতে, ওয়াজহুন বলতে আমরা যা বুঝি, যদিও মানুষের সাথে মিলবে না, মিলানো যাবে না, লাইসা কামিসলিহি শাই, কিন্তু ওয়াজহুন বলতে আমরা চেহারাই বুঝি। আল্লাহর চেহারা আল্লাহর মতো, তারা এটা বোঝাতে চান। তাহলে আল্লাহর চেহারা থাকবে।
অথচ বাকি অংশ থাকবে না, হাত পায়ের কথা তো আছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল ওয়াজহু ইবারাতুন আনিল্লাহি জাল্লা ওয়া আলা। সাফওয়াতুত তাফাসির প্রণেতা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য এনেছেন। ওয়ায়াবকা যাতুল্লাহ আল ওয়াহিদ আল আহাদ, বাকি থাকবেন আল্লাহ তাআলা নিজে। ওয়াজহুন বলতে এখানে আল্লাহর জাতকে বোঝানো হলো। তাহলে ব্যাখ্যা যদি আপত্তিকর হয়, ইবনু আব্বাস তো ব্যাখ্যা করলেন, ওয়াজহুন মানি ইবারাতুন আনিল্লাহি জাল্লা ওয়া আলা, মহান আল্লাহকে বোঝানো হলো। তো ব্যাখ্যা যদি করাই না যায়, তাহলে সাফওয়াতুত তাফাসির প্রণেতা তো ব্যাখ্যা করলেন ওয়ায়াবকা জাতুল্লাহ, বাকি থাকবে আল্লাহর সত্তা। এবার যারা বলেন ব্যাখ্যা করা যাবে না, তাদেরকে আমরা বলবো ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এখানে আপনারা কি বলবেন? শুধু আল্লাহর চেহারায় বাকি থাকবে? আপনারাও বলবেন যে না, আল্লাহর জাত। তাহলে বোঝা যায় কখনো কখনো ব্যাখ্যা করতে হয়। আচ্ছা, হাদিসে আছে যখন রাতের প্রথম অংশ চলে যায়, কোন রেওয়ায়াতে আছে প্রথম দুভাগ চলে যায়, তৃতীয় ভাগে, অথবা প্রথম ভাগ যাওয়ার পরে দ্বিতীয় ভাগে ইয়ানজিরুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন। তো আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন, ব্যাখ্যা কি? হাকিকত ধরা যাবে? কারণ দুনিয়া যতটুকু ছোট, এ দুনিয়ার আকাশ তো আল্লাহর তুলনায়, আরশের তুলনায় তামাম আকাশ জমিন সব কিছু তো ছোট্ট কয়েনের সমান। আল্লাহ তো মহান, আর রহমান আলাল আরশ, তো আল্লাহ তো আরশের উপরে, তো দুনিয়ার আকাশে তিনি কিভাবে আসবেন? তিনি তো আরশের উপরেই। তাহলে আপনি আল্লাহ অবতীর্ণ হন, এটাকে হাকিকি অর্থে ধরবেন না ব্যাখ্যা করতে হবে? তখন তো ব্যাখ্যা করতে আপনি বাধ্য। আপনি বলবেন যে হ্যাঁ, আল্লাহর হুকুম অবতীর্ণ হয়, অথবা বলবেন এটা আয়াতে মোতাশাবে, এই হাদিস মোতাশাবে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, কিভাবে ইস্তাওয়া? মোতাশাবে, আয়াতে মোতাশাবে, আমরা বুঝি না, বিশ্বাস করি, প্রশ্ন করা যাবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেভাবে বলেছেন, আল ইমান বিহি ওয়াজিব ওয়া সুআলু আনহু বিদআ, আল ইস্তাওয়া মালুম ওয়া কাইফুহু মাজহুল। তখন আমরা বলি যে এটা মোতাশাবে। এতে বোঝা যায় আল্লাহর হাত, পা, চেহারা এগুলো কখনো কখনো ব্যাখ্যা করতে হয়, তবে ব্যাখ্যা করে এটাকে অস্তিত্বহীন করে দেয়া যাবে না। সব জায়গায় ব্যাখ্যা করবেন আল্লাহর চেহারা বলতে কিছু নাই, আল্লাহর হাত বলতে শুধু শক্তি, হাত বলতে কিছু নাই, তাহলে তো শব্দটাকেই একবারে ভেনিশ করে দেয়া হলো, এটাও সমস্যা। এই জন্য আমরা প্রান্তিক অবস্থানে যাব না, বরং যেখানে ব্যাখ্যা করা আবশ্যক সেখানে ব্যাখ্যা করব, যেখানে ব্যাখ্যা না করে হাকিকি অর্থে আমরা নেব যে হ্যাঁ, আল্লাহর চেহারা মানে আল্লাহর চেহারা, আল্লাহর হাত মানে আল্লাহর হাত, তবে লাইসা কামিসলিহি শাই, এটা অন্য কিছুর মতো নয়, সেখানে আমরা এইভাবে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।